vivo আসন্ন vivo Y চার শূন্য শূন্য পাঁচ এর সাথে তার চিহ্ন তৈরি করতে প্রস্তুত, একটি smartphone যা প্রিমিয়ামবৈশিষ্ট্য এবং ব্যতিক্রমী ফটোগ্রাফি ক্ষমতা প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। একটি ডসোয়ের মতো ক্যামেরা সিস্টেম, একটি শক্তিশালী প্রসেসর এবং একটি বিশাল ব্যাটারির মতো বৈশিষ্ট্য সহ এই চার শূন্য শূন্য পাঁচ ফটোগ্রাফি উৎসাহী এবং শক্তি ব্যবহারকারীদের মনোযোগ আকর্ষণ করতে প্রস্তুত। ইমারসিভ ডিসপ্লে প্রযুক্তি। vivo Y চার শূন্য শূন্য পাঁচ তে একটি ছয় সাত দুই ইঞ্চি পাঞ্চহোল ডিসপ্লে রয়েছে, যা একটি নিমগ্ন দেখার অভিজ্ঞতা প্রদান করে। স্ক্রিনটি একটি উচ্চ এক চার চার হজ রিফ্রেশ রেট এবং এক শূন্য দুই শূন্য দুই ছয় শূন্য শূন্য পিক্সেলের একটি রেজলিউশন অফার করে, যা মসৃণ ভিজুয়াল এবং খাস্তা বিবরণ নিশ্চিত করে। আপনি ভিডিও স্ট্রিমিং, গেমিং বা ব্রাউজিং করুন না কেন, ডিসপ্লেটি একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। মিডিয়াটেক ডাইমেনসিটি আট দুই শূন্য শূন্য দ্বারা চালিত। হুডের নিচে vivo Y চার শূন্য শূন্য পাঁচ মিডিয়াটেক ডাইমেনসিটি আট দুই শূন্য শূন্য প্রসেসর দ্বারা চালিত হয়, একটি চিপসেট যা এর শক্তিশালী কর্মক্ষমতার জন্য পরিচিত। এটি নিশ্চিত করে যে ডিভাইসটি চাহিদাপূর্ণ অ্যাপ্লিকেশন, মসৃণ মাল্টিটাস্কিং এবং এমনকি হাই এন্ড গেমিং সহজে পরিচালনা করতে পারে। বিপ্লবী ক্যামেরা সিস্টেম। vivo Y চার শূন্য শূন্য পাঁচ এর স্ট্যান্ড আউট বৈশিষ্ট্য হল এর তিন এক শূন্য মেগাপিক্সেল প্রাথমিক ক্যামেরা, যা ডসলোয়ের মতো ফটোগ্রাফির প্রতিশ্রুতি দেয়। চিত্তাকর্ষক ক্যামেরা সেটআপের মধ্যে রয়েছে বিস্তৃত ল্যান্ডস্কেপ ক্যাপচার করার জন্য একটি পাঁচ শূন্য মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্স, পেশাদার গ্রেড পোর্ট্রেটের জন্য একটি তিন দুই মেগাপিক্সেল গভীরতা সেন্সর, উচ্চমানের সেলফির জন্য একটি তিন দুই megapixel front camera. Camera system চার ভিডিও রেকর্ডিং সমর্থন করে। এটি বিষয়বস্তু নির্মাতা এবং ফটোগ্রাফি উৎসাহীদের জন্য একটি দুর্দান্ত পছন্দ করে তোলে। দীর্ঘস্থায়ী ব্যাটারি এবং দ্রুত চার্জিং। ব্যাটারি পারফরম্যান্স vivo Y চার শূন্য শূন্য পাঁচ এর একটি প্রধান হাইলাইট। এটি একটি সাত এক শূন্য শূন্য ম্যা ব্যাটারি নিয়ে গর্ব করে। এটি এর সেগমেন্টের মধ্যে সবচেয়ে বড়। ডিভাইসটি এক দুই শূন্য দ্রুত চার্জিং সমর্থন করে। ব্যবহারকারীরা প্রায় পাঁচ শূন্য মিনিটের মধ্যে ফোনটিকে সম্পূর্ণ চার্জ করতে দেয়। একটি বড় ব্যাটারি এবং দ্রুত চার্জিংয়ের এই সংমিশ্রণটি ন্যূনতম ডাউন টাইম এবং বর্ধিত ব্যবহার নিশ্চিত করে। মেমরি এবং স্টোরেজ বিকল্প। vivo Y চার শূন্য শূন্য পাঁচ তিনটি র্যাম এবং স্টোরেজ কনফিগারেশন সহ বিভিন্ন ব্যবহারকারীর চাহিদা পূরণ করে। আট জিবি র্যাম, এক দুই আট জিবি স্টোরেজ, এক দুই জিবি র্যাম, দুই পাঁচ ছয় জিবি স্টোরেজ, এক দুই জিবি র্যাম, পাঁচ এক দুই জিবি স্টোরেজ। প্রত্যাশিত মূল্য এবং লঞ্চ অফার। প্রিমিয়াম মিডরেঞ্জ সেগমেন্টে রেখে vivo Y চার শূন্য শূন্য পাঁচ এর দাম তিন শূন্য নয় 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 থেকে তিন পাঁচ নয় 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 এর মধ্যে হতে পারে বলে আশা করা হচ্ছে। প্রারম্ভিক ক্রেতারা এক শূন্য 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 থেকে তিন শূন্য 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 পর্যন্ত লঞ্চ ডিসকাউন্ট উপভোগ করতে পারে, সম্ভাব্যভাবে দাম কমিয়ে তিন দুই নয় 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 তিন তিন নয় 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 পর্যন্ত। ডিভাইসটিকে আরও অ্যাক্সেসযোগ্য করতে নয় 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 থেকে শুরু হওয়া হ্যামে বিকল্পগুলিও উপলব্ধ হবে। প্রতিযোগিতামূলক কর্মক্ষমতা। মিডিয়াটেক ডাইমেনসিটি আট দুই শূন্য শূন্য চিপসেট এবং উদার র্যাম বিকল্পগুলির জন্য ধন্যবাদ।
Vivo Y চার শূন্য শূন্য পাঁচ নির্বিঘ্ন কর্মক্ষমতা প্রতিশ্রুতি দেয়। এটি গেমিং, মাল্টিটাস্কিং বা নিবিড় অ্যাপ পরিচালনা করা হোক না কেন, ফোনটি একটি মসৃণ অভিজ্ঞতা প্রদান করবে বলে আশা করা হচ্ছে। এক চার চার হেজ ডিসপ্লে আরও প্রতিক্রিয়াশীলতা এবং তরল অ্যানিমেশন বাড়ায়। টাইমলাইন চালু করুন। Vivo Y চার শূন্য শূন্য পাঁচ দুই শূন্য দুই পাঁচ সালের জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির মধ্যে লঞ্চ হবে বলে আশা করা হচ্ছে। প্রতিযোগিতামূলক মধ্য পরিসরের বাজারে মনোযোগ আকর্ষণের জন্য এটিকে কৌশলগতভাবে অবস্থান করে। উন্নত প্রযুক্তি ইন্টিগ্রেশন। এ চার শূন্য শূন্য পাঁচ হতে বেশ কিছু উন্নত বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে রয়েছে দ্রুত ইন্টারনেট গতির জন্য পাঁচ সংযোগ, পেশাদার গ্রেড ফটোগ্রাফির জন্য উচ্চ রেজলিউশন ক্যামেরা, ন্যূনতম ডাউনটাইমের জন্য এক দুই শূন্য ও দ্রুত চার্জিং। এই বৈশিষ্ট্যগুলি নিশ্চিত করে যে ডিভাইসটি ভবিষ্যৎ প্রমাণ এবং ব্যবহারকারীর চাহিদা পূরণ করতে সক্ষম। একটি বিস্তৃত দর্শকদের জন্য ডিজাইন করা হয়েছে। Vivo এ চার শূন্য শূন্য পাঁচ ব্যবহারকারীদের লক্ষ্য করে যারা অগ্রাধিকার দেয়। ফটোগ্রাফি এর ডিএসএলআরের মতো ক্যামেরা সেটআপ সহ এটি ফটোগ্রাফি উৎসাহীদের জন্য উপযুক্ত। ব্যাটারি লাইফ, বিশাল সাত এক শূন্য শূন্য মা ব্যাটারি এবং দ্রুত চার্জিং এটিকে পাওয়ার ব্যবহারকারীদের জন্য আদর্শ করে তোলে। প্রিমিয়াম বৈশিষ্ট্য, উন্নত প্রযুক্তি এবং একটি মসৃণ ডিজাইন এটিকে ফ্ল্যাগশিপ মূল্য ছাড়াই উচ্চসম্পন্ন অভিজ্ঞতা চাওয়া ব্যবহারকারীদের কাছে আকর্ষণীয় করে তোলে। উপসংহার, একটি প্রতিশ্রুতিশীল মিডরেঞ্জ প্রতিযোগী। Vivo এ চার শূন্য শূন্য পাঁচ smartphone প্রযুক্তিতে, বিশেষ করে ফটোগ্রাফি এবং ব্যাটারি বিভাগে একটি উল্লেখযোগ্য পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। যদিও অফিসিয়াল বিশদ এখনও নিশ্চিত করা হয়নি, ডিভাইসটি অত্যাধুনিক বৈশিষ্ট্য, শক্তিশালী কর্মক্ষমতা এবং প্রতিযোগিতামূলক মূল্যের সংমিশ্রণের প্রতিশ্রুতি দেয়। ব্যতিক্রমী ফটোগ্রাফি ক্ষমতা সহ একটি প্রিমিয়াম smartphone অভিজ্ঞতা খুঁজছেন ব্যবহারকারীদের জন্য Vivo Y চার শূন্য শূন্য পাঁচ একটি বাধ্যতামূলক পছন্দ হতে পারে। বিস্তারিত নিশ্চিত করতে এবং এর সম্পূর্ণ সম্ভাবনা অন্বেষণ করতে অফিসিয়াল লঞ্চের জন্য সাথে থাকুন।